আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আমি তৈরি করছি তরমুজের পুডিং। তরমুজের পুডিংটি তৈরি করার জন্য এখানে আমি পরিমাণ মতো তরমুজ কেটে নিয়েছি। এবার তরমুজগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে ছেঁকে নিচ্ছি। তরমুজগুলোকে ব্লেন্ড করে একটি প্যানে নিয়ে নিয়েছি।
এবার দিচ্ছি দুই টেবিল চামচ আগার আগার পাউডার।
চিনি দিচ্ছি পরিমাণ মতো। এবার সবগুলোকে নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তরমুজের এই মিশ্রণটাকে নেড়েচেড়ে ঘন করে নিতে হবে। মিশ্রণটাকে নেড়েচেড়ে ঘন করে নিয়েছি। এবার এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি।
যেই মোল্ডে পুডিংটা সেট করব তার মধ্যে মিশ্রণটা দিয়ে দিচ্ছি।
এবার এটাকে একটু নেড়েচেড়ে দিচ্ছি। তারপর এটাকে ঠান্ডা করে আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব।
এখানে আমি পরিমাণ মতো দুধ, ঠিক আগেরটার মতো চিনি ও আগার আগার পাউডার দিয়ে ঘন করে নিয়েছি।
এবার এটাকে হালকা ঠান্ডা করে নিচ্ছি।
এবার এটাকে আগে যে পুডিংয়ের মিশ্রণটা ছিল সেটার মধ্যে ঢেলে দিচ্ছি।
তারপর এটাকে ঠিক আবারও আগের মতো ঠান্ডা করে ফ্রিজে রেখে দিব। পুডিংটা ভালোভাবে সেট হয়ে গিয়েছে। এবার এটাকে মোল্ড আউট করে নিচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে পুডিংটা সেট হয়েছে। এবার এটাকে কেটে দেখাচ্ছি। দেখুন পুডিংটা কতটা সুন্দর হয়েছে। তো তৈরি হয়ে গেল একদম সহজ পদ্ধতিতে তরমুজের পুডিং।